আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মা আমিনা বলেন, আমি এমনই এক সন্তান প্রসব দান করলাম যে কোনো শিশুর বেলায় এ ধরনের কোনো আজব ঘটনা ঘটেনি। জমিনে হস্তধারণ অবস্থায় এবং মস্তক আকাশে উত্তোলন অবস্থায় তিনি আগমন করেন। আজকের এই ভিডিওতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতৃগর্ভে থাকাকালীন মুজিজার সঠিক তথ্য উপস্থাপন করব ইনশাল্লাহ। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। ইমাম জুহরি বলেন, পরবর্তীতে হযরত আমিনার সাথে খাজা আবদুল্লাহ প্রণয় হলে সকল জল্পনা কল্পনা অবসান ঘটে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি গর্ভধারণ করতে লাগলেন। খাজা আবদুল্লাহ কৃতক আমিনাকে বিবাহকালীন সময়ে তার বয়স ছিল মাত্র ৩০ বছর। কেউ কেউ বলেন ২৫ বছর, আবার কেউ কেউ বলেন ১৮ বছর। ইমাম সাখাবির মতে শেষোক্ত অভিমতটি গ্রহণযোগ্য। ইমাম খতিব বাগদাদির মতে মহান আল্লাহ পাক নূরে মুহাম্মদীকে যখন স্থায়ী মাতা আমিনার রেহেম শরীফে স্থানান্তর করার ইচ্ছা পোষণ করেন, তখন ছিল রজব মাসের কোনো এক রজনীতে। ওই রাত্রে আল্লাহ জান্নাতের প্রধান কর্মকর্তা রেদওয়ান ফেরেশতাকে নির্দেশ দিলেন, ওহে রেদওয়ান, জান্নাতুল ফেরদৌসের সকল দরজা খুলে দাও এবং আসমান ও জমিনবাসীকে জানিয়ে দাও, আজ রাতে নূরে মুহাম্মদী স্থায়ী মাতার রেহেমে অবস্থান করবেন এবং সেই রেহেমে তার দেহবয় পরিপূর্ণতা লাভ করবে এবং সেখানে থেকেই সমগ্র বিশ্ববাসীর ভীতি প্রদর্শনকারী রূপে জমিনে তাশরিফ আনবেন। হযরত জুবাইর ইবনে বাক্কার বলেন, তিনি আইয়্যামে তাশরিফের দিনে জামাইয়ে উম্মতায় শেহাবে আবু তালেব নামক স্থানে ছিলেন। ঐতিহাসিক ওয়াকেদি ওয়াব বিন জামআর সূত্রে তিনি স্থায়ী ফুফু হতে বর্ণনা করেন। তার ফুফু বলেন, মাতা আমিনার মুখে নিঃসৃত বাণী শ্রবণ করছি। তিনি যখন স্থায়ী পুত্রকে গর্ভে ধারণ করেন তখন বলেছিলেন, আমি স্থায়ী সন্তানকে গর্ভে ধারণ করা অবস্থায় কোনো কষ্ট পাইনি, এমনকি দুনিয়ার সমস্ত গর্ভধারিণী নারীদের ন্যায় আমি কোনো ভারিত্ব এবং কষ্ট অনুভব করিনি। আবার কখনো কখনো মা আমিনা একাও কথা বলতেন, আমি যখন পুরোপুরি ঘুমেও নয় আবার জাগ্রতও নয়, এমতা অবস্থায় একজন আগন্তুক এসে আমাকে সংবাদ দেন, ওহে আমিনা, তুমি কি অনুভব করছো যে তুমি গর্ভবতী? আমি বললাম, না তো, আমি অনুভব করতে পারিনি। আগন্তুক বললেন, উম্মতের নবী ও সর্দারকে গর্ভধারণ করছ। ওহে আমিনা, তুমি গর্ভের সন্তানের নাম রেখে দাও মুহাম্মদ। কথিত আছে এ ঘটনার পত্রটি এসেছিল সোমবার দিনে। আবদুল্লাহ বিন জাফর হাদিস বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধাত্রীমাতা হযরত হালিমাতুস সাদিয়া বললেন, হে হালিমা, জেনে রাখো, আমার এ সন্তান বিশাল শানদার। নিশ্চয় আমি ইতিপূর্বে এমন কোনো সন্তান গর্ভে ধারণ করিনি যে আমার কাছে অত্যাধিক হালকাদায়ক মনে হয়েছে। আবার তার চেয়েও এমন বিশাল বরকতময় সন্তানও আমি ধারণ করিনি। অতঃপর আমি এমনই এক তারকা বিশিষ্ট নূর দেখতে পেলাম আমার থেকে বের হয়ে যাচ্ছে। সন্তান প্রসবকালে আমার দৃষ্টিশক্তি পতিত হওয়ায় শাম প্রদেশের সমস্ত উটগুলোর ঘাড় আলোকিত হয়ে যায়। যাই হোক, আমি এমনই এক সন্তান প্রসব দান করলাম যে কোনো শিশুর বেলায় এ ধরনের কোনো আজব ঘটনা ঘটেনি। জমিনে হস্তধারণ অবস্থা এবং মস্তক আকাশের উত্তোলনের অবস্থায় তিনি আগমন করেন। হযরত ইরবাদ বিন সারিয়া সালামি হাদিসে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্থায়ী মর্যাদা বর্ণনা করত এভাবে: আমি আল্লাহর নিকট উম্মুল কিতাব তথা আল quran মাজিদে অবশ্যই সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে বিবেচিত এবং হযরত আদম তখনও মাটির মধ্যে মিশ্রিত ছিলেন। আমি শীঘ্রই তোমাদেরকে এ সুসংবাদ জানাচ্ছি যে আমি হচ্ছি পিতা ইব্রাহিমের দোয়ার নির্যাস, ভাই ঈসা কৃতক স্থায়ী সম্পাদকের কাছে শুভ সংবাদিত এবং আমার মহিষী মা জননীর স্বপ্ন বৃত্তান্ত, যা তিনি দেখেছেন। তার গর্ভে সন্তান গর্ভ থেকে খালাস পাওয়ার পর তার থেকে একটি নূর বেরিয়ে গেল, যদ্রুণ শাম রাজ্য প্রাসাদগুলো আলোকিত করেছিল। ইমাম সাখাবি বলেন, আমাদের মা আমিনা স্বচক্ষে উটগুলোর ঘাড় আলোকিত হওয়ার কাণ্ড দেখেছিল। ইমাম সাখাবি বলেন, শাম দামেস্কের পূর্বে অবস্থিত একটি প্রসিদ্ধ নগরী, যা হাউরান প্রদেশের পাশাপাশি। হাউরান হেজাজ প্রদেশের এক বিশাল জনপদ। উভয়ের মধ্যকার প্রায় 2 মঞ্জিল দূরত্ব রয়েছে। উলামায়ে কিরাম গবেষণা করে বলেন, শাম দেশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে খাস করার কারণ হচ্ছে, যেহেতু শাম দেশ থেকে নবুয়তের নূর সমগ্র বিশ্ব প্রান্তর অঞ্চলে বিস্তৃত হবে, কেননা শাম দেশই হবে তার সাম্রাজ্যের মূল কেন্দ্রবিন্দু। এ প্রসঙ্গে পরবর্তীতে সমস্ত আসমানি গ্রন্থে এর বর্ণনা ছিল এভাবে: মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহ পাকের রাসূল। জন্মস্থান হবে পবিত্র মক্কায়, হিজরত করবেন ইয়াসরিব তথা মদিনায় এবং সিরিয়ায় তার নবুয়তি রাজত্ব কায়েম হবে। সর্বোপরি পবিত্র মক্কা হতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি সূচনা হয়ে সিরিয়া যেয়ে সমাপ্ত হবে। আর এর যৌক্তিক কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথমে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত মেরাজ রজনীতে ভ্রমণ করানো হয়, অথচ বাইতুল মুকাদ্দাস শাম তথা সিরিয়ার অন্তর্গত। এ সপক্ষে আরও প্রমাণ রয়েছে, যেমন সাইয়েদনা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বদেশ ত্যাগ করে অবশেষে শাম দেশে হিজরত করেন। সলফে সলেহিনদের কোনো কোনো ইমামের মতে মহান আল্লাহ পাক এমন কোনো নবী ও রাসূল প্রেরণ করেননি যে তারা কোনো না কোনোভাবে শামে আসেনি। এমনকি যদি কেউ তথায় প্রেরিত নাও হন, তবুও দ্বীনে ইলাহির সাথে তথায় অবশ্যই আসতে হয়েছে। শেষ যুগে ইলম এবং ঈমান কেবল শামে স্থির হবে। যেহেতু শাম ছিল কেবল সকল ইলম আমল ইমামের কেন্দ্রস্থল এবং তথায় নূরে নবুয়তের দীপ্তমান সূর্য উদিত হয়ে সমগ্র বিশ্বে আনাচে কানাচে আলো ছড়িয়ে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মুবারক বের হয়ে সমগ্র জগৎবাসীকে আলোকিত করেছে। এক কথায় সন্দেহাতীতভাবে সত্য। তবে তার নূর বের হওয়াটা মহিষী মাতার রেহেমে থাকা অবস্থা না প্রসবকালীন সময়ে, এ বিষয়ে কিছু মতভেদ রয়েছে। তবে সর্বোপরি কথা হচ্ছে দু সময়ের যে কোনো সময় প্রকাশ পাওয়াটা অসম্ভব কিছু নয়। তবে প্রসবকালীন সময়ে প্রকাশ পাওয়ার বর্ণনা অধিক গ্রহণযোগ্য, যুক্তিক নির্ভর। উলামায়ে ইকরামগণের সর্বসম্মতিক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনকালে যে মোবারক নূর প্রকাশ পেয়েছিল, সে অবিকল নূর পরবর্তীতে স্থায়ী লাভ করে, যার দরুন সমগ্র বিশ্ববাসী তাদের হেদায়েতের রাস্তা পেয়েছে। স্থায়ী উম্মতের সাম্রাজ্যের সম্প্রসারণ ঘটেছে। সমগ্র বিশ্বের প্রত্যন্ত অঞ্চলে তার হেদায়েতের নূর পৌঁছে এমনইভাবে বিস্তৃত লাভ করে যে তার আগমনে সমগ্র শিরিক, বেদাত এবং গুমরাহির মূলোৎপাটন ঘটে। ইসলামের আরও নতুন নতুন ইতিহাস জানতে কমেন্ট করুন। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সঠিক তথ্য উপস্থাপন করতে। ভিডিওটি ভালো লাগলে দিনের খেদমতে শেয়ার করে দিবেন, আর নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।